আজ আমাদের পুকুরে হঠাৎ বিষ দিয়ে চলে গেছে। কি মানুষের স্বভাব, আমি আর কি কথা বলবো ভেবে পাচ্ছি না। আমাদের পুকুরে প্রচুর লাইলেনটিকা মাছ ছিল। লাইলেনটিকা মাছগুলো সব লেটকে লেটকে জলের উপরে উঠে পড়তিছে বিষের যন্ত্রণায়। সকালবেলা পুকুর পাড়ে যেয়ে দেখি মাছগুলা সব চিতাচ্ছে, কেউ মরে ভেসে গেছে, এখনও কারো প্রাণ আছে। এই বলে দেখে শুনে ছুটে ঘরের লোককে সব খবর দিলাম। সবাই মিলে চাটুনি জাল দিয়ে ধরা হলো। সেই মাছ আর বিক্রি করতে পারলাম না বাজারে। যে কটা বেঁচে ছিল সে কটা জোর করে হয়তো 8-10 কেজি বাজারে নিয়ে গিয়েছে। তাও বেলা হয়ে গেছিলো বলে আড়তে সেরকম দাম পেল না। তারপর বাকুলের লোককে, পাড়ার লোককে সব বিলানো হলো, আত্মীয় বাড়ি কুটুম বাড়ি দেয়া হলো। কিন্তু দিয়া তো হয়েছে, মনটা ভেঙে খান খান হয়ে গেছে। অতগুলো মাছ সব কিভাবে কে এইরকম শত্রুতা করে সব মাছগুলোকে বিষ দিয়ে দিল। পুকুরের মধ্যে না বিষ দিলে এইভাবে মাছ মারা যাবে না। চিংড়ি মাছগুলো মরে তলায় পড়ে গেছে। দু তিনটা পোনা মাছ পাওয়া গেছে। পাবদা মাছ ছাড়া ছিল, সেইগুলানও মরে গেছে। পাবদা মাছ আগেই মরে গেছে, একটাও জ্যান্ত পাবদা মাছ আমরা পাইনি। লাইলেনটিকা জ্যান্ত মাছ পেয়েছি। বেলা হতে সব পচে ভেসে উঠতেছে। দেখে মনটা খুব খারাপ হয়ে গেল। কত টাকার মাছ ছেড়েছিলাম সময় অবসরে ধরে খাবার জন্য, কিন্তু আজ কি হয়ে গেল দেখো। কোথা থেকে যে কি হয়ে গেল বুঝতে পারলাম না। বর্ষাকাল, আমাদের যে সেরকম শত্রু আছে তাও বুঝতে পারিনি। ভিতরে ভিতরে হয়তো শত্রু আছে, নয়তো এরকম কাজটা কে করবে বলো? কোথাকার অন্য জায়গার তো লোক এসে করবে না, কে করেছে বলতেও পারবো না। কতগুলো মাছ সব মারা গেল। মনটা খুব খারাপ, আর কিছু বলার নেই। তবে আমার মনে হচ্ছে এখানকার কেউ করেনি, দূর থেকে কেউ এসে এই কাজটা করে গেছে। হয়তো মদ খেয়ে খজরামি করেছে। আমার হাজব্যান্ডও এটাই বলছে, আমাদের বাড়ির লোকও বলছে। কালকে আমাদেরই পাশের গ্রামে একটা বিয়ে বাড়ি ছিল, তারা কি মদ ঢেলে দিয়ে গেল না কি হলো কিছুই বুঝতে পারলাম না। এতগুলো মাছ সব মারা গেল। আজকে রান্নাবান্নাও ওই করে সেরকম হয়নি, মন মেজাজ ভালো নয়। করলা ভাজা আর মাছের ঝাল বড়ি দিয়ে, একে দিয়েই ভাত খাচ্ছি। খেতে তো হবে বলো, কি করব।